যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। ড্রেসটা যদি ভালো হয় প্রাইসটা কিন্তু ম্যাটার করে না। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই সম্ভব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো সুপার ফাইন কটন থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। আর এগুলার খুচরা মূল্যটা থাকবে একেবারে ফিক্সড এক হাজার টাকা করে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি এবং পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর ইউনিক একটা ড্রেসের কালেকশন। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। আর প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল থাকবে। এই প্যানেলটা কিন্তু আপনারা হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করে করতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর ভিডিও শুরুতেই বলি, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের সালোয়ার কাপড় থাকবে। জামার ভিতরে কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে, প্লাস সালোয়ারও কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে। আর আপনারা চাইলে কিন্তু এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন। সো অরিড হওয়ার কোনো কারণ নেই, আপনারা যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। একেবারে আনকমন একটা ড্রেসের কালেকশন। আর সুপার ফাইন কটন থ্রি পিসের কথা নতুন করে কিছু বলার নেই। এই গরমে কিন্তু এই super fine cotton three piece পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন। এটা হচ্ছে দুই নম্বর যে কালারটা, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। আজকে চারটা কালারই কিন্তু খুবই সুন্দর, আর চারটা ড্রেসই কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটার ব্যাকপার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাকপার্টটা, মানে হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। এই প্যানেলটা কিন্তু আপনার হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন। ইউনিক একটা ড্রেস। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের একটা সালোয়ার কাপড় থাকবে। আর সালোয়ার কাপড় কিন্তু তিন গজ পরিমাণে কাপড় দেওয়া থাকবে, মানে জামায় যেই পরিমাণ কাপড় দেওয়া থাকবে প্লাস সালোয়ারও কিন্তু সেই পরিমাণ কাপড় দেওয়া থাকবে। খুবই ইউনিক, মানে এক কথায় অসাধারণ একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে সালোয়ার প্লাস জামার সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে নামাজি ওড়না, পুরো কিং সাইজ, পুরো পাঁচ হাতের ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু এবং গোলাপি কালার কম্বিনেশনের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এটা দেখাতে দেখাতে আমাদের শপের ঠিকানাটা, আমাদের দোকানের নাম কি, আমাদের দোকানটা কোথায়, সবকিছু জানতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ড্রেস সম্পর্কে আপনারা আইডিয়া নিতে পারবেন। আর এটার প্রত্যেকটা ড্রেসের সাইডে কিন্তু একটা প্যানেল করা থাকবে। এই প্যানেলটা কিন্তু আপনার হাতা এবং লোয়ার পোর্শনে কিন্তু ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা সালোয়ারের কাপড় কিন্তু প্রিন্টের কাপড় থাকবে, আর প্রত্যেকটা ড্রেস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটা প্রিন্টের সালোয়ার কাপড়। আর এই সালোয়ার কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন আপনারা, মানে অসংখ্য পরিমাণ কাপড় দেওয়া থাকবে। মানে এত সুন্দর কালেকশন আজকে কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে, মানে জামা প্লাস সালোয়ারের সাথে কিন্তু কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। দেখেন কত সুন্দর একটা ওড়না, মানে এত সুন্দর ড্রেস আজকে কার না ভালো লাগবে। আপনারা নিজেরাই কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার, মানে চোখ ধাঁধানো একটা ড্রেসের কালেকশন আজকে আপনাদের জন্য কালেক্ট করে নিয়ে আসলাম। আর প্রাইসটা কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের সুপার ফাইন কটন থ্রি পিসের নতুন এই কালেকশনটা। আর আমাদের দোকানটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। আর আমাদের দোকানের নাম হচ্ছে কিন্তু মুসলিম বস্ত্র বিতান। তো আপনারা কিন্তু চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কালেক্ট করতে পারেন। এটা হচ্ছে এই ড্রেসের সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু প্রিন্টের একটা সালোয়ার কাপড় থাকবে। আপনারা চাইলে এই সালোয়ারের কাপড়টা দিয়ে কিন্তু আরেকটা কামিজ তৈরি করতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে জামা প্লাস সালোয়ারের সাথে কিন্তু কন্ট্রাস্ট রেখে প্রত্যেকটা ড্রেসের ওড়না। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে কিং সাইজ। মানে এত সুন্দর ড্রেস, মানে আজকে কোনোভাবেই কিন্তু মিস করবেন না। প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড এক হাজার টাকায় পেয়ে যাবেন আজকের সুপার ফাইন কটন থ্রি পিসের নতুন এই কালেকশনটা। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।